মেলা দিন থেকে গলি আসা হয়নি, আজকে আসে আমি নো লালে চলবে, তিন চার দিনের আগে যাবে। ওদিকে যাও।
শালা নানা দিন পর তো গলি টানি, এই যদি কারোর সাথে দেখা হয় বিঘাট উঠে গেছে মাথা মোটা তো হ্যাঁ হয় কত।
মার মহিলাই মার কাল করে যাবো।
তুমি এদিকে
তুই এটি কি করবে আসবে? এটি এটি কি রে?
ওই দুটা বন্ধু আসে দেখা করবে আছে, ওই দিক দিয়ে গেলে দূর হসে না, মেলা ঘোরা হয়, তো এদিকে শর্টকাট এদিক দিয়ে আনো, ঘসকে দেখা করে বাইক জমাবা।
কেন এই রুট তো অত ভালো নয়, এদিকে আসো কি করবে? এ তোর তো মতলব মুই খারাপ দাগছো না।
তুমি এই আস্তাত কা, তোমার তো মতলব ভালো হয় হয় নাকি?
কি কসু রে, কি কসু? বাপের উপর হাত ঘুরাস কি করবে? সাত তারিখ আর রাস্তা তো না দেখি চলে গেল।
তুমি কি করে বাসিন যাও, আজকে মা কমনে বাইক যাই।
আল্লাহ ম্যাথ তো বেশি হয়ে গেছে, এই আবার আসবে খোলা কোন উঠে হয়।
কি রে কা বলাচ্ছ তোরা?
এই সেই কথা কত বাইতারা ঝামেলা আসবা দিবে না বাইতনি, এই সোরা খাবার ডাকিলেন পুরো আছে ফায়দায় ও দর হয়েছে মোর হয়নি এখন চা জিনিস কোটে কোটে আসে না আসে খুঁজি আসো।
হয়েছে নাকি কিছু বুঝা পারছি না। চাচা এখন কোথাও আসা আই দেখবি।
কাকা, ও কাকা, ও কাকা, এই সোরা, এই এই এদিকে আয়।
ও কাকা, কাকা তো এডি ওই ছোড়া ধর, এই তো কাকা বস বস বস
তোরা তো বস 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 তুই বস। তো খোঁজা লাগবে না ভাই, আমরা খুঁজে এনে তোকে কে তুই আর আবার চুপ, খুঁজে এনে তুই তুই আর ছিলাম ওরে।
তোরা তো কাকা
বস থাক বস থাক বস থাক। এ বা কাকা, কেন বা কেন বা কাকা
উঠে খাচ্ছেন রে বা।
হেস বা বারো ইয়ার বা মাথা মাথা ঠিক নেই বারো বা।
ওই ছোড়া তুই আমার তুই পিক লাগবে না কেমন ধার নাই
আরে না কার কুত্তা কাকা
কাকা
কেন বা কাকা হিস বাবা রা তাড়াতাড়ি
এই আজকে আপে ফেলবে কাকা।
হে বাবা আমি এটি বা এটি।
হেইস বা তুমি ওইদিকে ইস বা বেড়া উঠেছ না না এক ভাগ বসতেছি।
ফক্কা আসে ফক্কা আসে এটা দিয়ে চললো আসো
আসো আসো আসো, নমো নমো নমো।
দাঁড়া বা দাঁড়া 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 যাচ্ছি দাঁড়া।
ফক্কা আসো ফক্কা আসো।
বিড়ি কুটে গেল রে বা আসো।
আরে বা নামাজ কালাম করে কে বলে না বসেছি বা, যে পুলিশের উৎপাত।
এ ভাই ফক্কা এটা দাও, এই চাইনা দেওয়া ওখানে ঢেউ চলবে, তাড়াতাড়ি চললাম দাও ধরো দাও ফক্কা দাও ফক্কা, এই লে
দাও বা বিড়ি কুটে গেছে বা দাও।
ধর বা তো পুলিশের যে উৎপাত বাঁচা বা।
হুমন দি করলো কি রে?
আয় তা হয়েছে তাড়াতাড়ি আয়।
কাকা ও কাকা, এই শালা লিয়া হয়ে গেছে।
আমার পরিস্থিতি গুলো খারাপ সব দিকে আছে, দেখি দেখি।
এই সোরা কি এটা?
কি রে তোরা এখানে?
স্যার, এরাই স্যার, এরাই এরাই এরাই।
এই হ্যান্ডকাপ লাগাও।
এই ধর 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 ধর।